আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার প্রতি সবাই ভালো আছেন। আর All Design চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা চলে আসলাম কুমিল্লা জেলা দেবিদ্বার থানার চরবারগড় ইউনিয়নে ইমন ভাইয়ের বাড়িতে। আজকে এই জায়গায় একটা গেট নিয়ে আসলাম, যে গেটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ রাজকীয়ভাবে, যেটা SS এবং ঢালাই এবং কি লোহার মাধ্যমে তৈরি করা। আর আমরা এখানে যা যা ব্যবহার করেছি সম্পূর্ণ আমি এক একটি করে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনি এক একটি করে জানতে পারবেন। এটার সাইজ রয়েছে 7 ফিট বাই 7 ফিট। এটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ গ্যালভানাইজ বক্স দিয়ে। ফ্রেম আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি 2.5 মিলি বক্স, যেটা অনেক পুরো মোটা, কারণ হচ্ছে গেটের ওজন অনেক বেশি। যদি মোটা বক্স ব্যবহার না করি তাহলে কিন্তু কবজাগুলো ছিঁড়ে পড়ে যাবে। আর এখানে ব্যবহার করেছি 200 রড। আর এগুলো রয়েছে আপনার SS এর ডিজাইন। এই SS এর ডিজাইনগুলো কিন্তু আপনার আজীবন মরিচে আসবে না, আর গ্যালভানাইজ বক্সগুলো কিন্তু মরিচে আসবে না। এখানে যদি আপনি বক্সের পুরুত্ব যদি কমাই দেন তাহলে কিন্তু আপনার টাকা কম আসবে, এই জন্য বলছি। আর এটাতে ব্যবহার করা হয়েছে দুপাল্লা, দুপাল্লা এটা বাহির দিকে করবে, আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া আছে মানুষ আসা যাওয়ার জন্য। আর এই দুপাল্লা বাইরের দিকে খোলার কারণটা হচ্ছে পিছনে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ির কারণে কিন্তু বাইরে খোলা যায় না, এই জন্য কিন্তু আমরা দুপাল্লা বাইরে খুলবে, পকেট পাল্লাটা ভিতরে করবে। এটা সম্পূর্ণ পেন্ট সহকারে খরচ হয়েছে 67,000 টাকা। যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করেন তাহলে কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামাল ডেলিভারি করে থাকি। আর আমি আপনাদেরকে একটু করে দেখাই খুলে এটা কিরকম দেখা যাবে।
যান শাহিন ভাই, খোলেন যে।
যখন আমরা খুলবো তখন কিন্তু এটা ভিতরে একটা পকেট পাল্লা সেম এরকম, আর ডিজাইনটা এরকম। এখানে আপনি সেম এরকম ভাবে দুপাল্লা খুলে খুলতে পারবেন। আর এখানে দেখেন
পকেট পাল্লাটা লাগা আগে।
এই দুপাল্লা সেম এরকম ভাবে আপনি খুলতে পারবেন। কিন্তু দেখা যায় অনেক সময় দেখা যায় যদি পকেট পাল্লা ব্যবহার না করেন তাহলে কিন্তু সবসময় আপনি এরকম ভাবে দুপাল্লা খুলে মানুষ প্রবেশ করতে পারবেন না। এই জন্য কিন্তু আমরা এখানে রাউন্ডের মধ্যে,
ওকে, এটা লাগা,
আর এটা মালামাল প্রবেশ করার জন্য এই দুপাল্লা খোলা হবে, আর যে মানুষ প্রবেশ করার জন্য এই একটা পকেট পাল্লা আছে রাউন্ড, এই রাউন্ড পাল্লাটা ব্যবহার হবে আপনার মানুষ যাতায়াতের জন্য।
পকেট পাল্লাটা লাগা। দেখো।
আর এটা সম্পূর্ণ গোল্ডেন পেন্টের মাধ্যমে তৈরি করা, গোল্ডেন পেন্ট করা আছে। এই জন্যই যদি আপনি এই ডিজাইনটাতে গোল্ডেন পেন্ট ব্যবহার না করেন তাহলে কিন্তু বন্ধ করেন নিচে লাগা। আর এই পকেট পাল্লার সাইজ রয়েছে 2.5 ফিট বাই 5.5 ফিট। কারণটা হচ্ছে মানুষের সাইজ অনুযায়ী এখানে যদি আমরা এতটুকু পকেট পাল্লা ব্যবহার করি কিন্তু এই ডিজাইনটা আপনার বসানো যাবে না। এই জন্য আমরা যেহেতু পকেট পাল্লাটা বোঝা না যায় এই জন্য আমরা কিন্তু এই রাউন্ডের মধ্যে পকেট পাল্লাটা দিয়েছি। আর অনেক সময় দেখা যায় আপনি যদি এই বক্সটার যদি পুরুত্ব কমাই দেন তাহলে কিন্তু আপনি টাকা অনেক কম টাকার মাধ্যমে করতে পারবেন। দেখা যায় 900 টাকা, 1000 টাকা, 1200 টাকা এরকম টাকার মাধ্যমে কিন্তু আপনি এটা তৈরি করতে পারবেন। এটা মূলত আপনি যদি মোটা বক্স ব্যবহার করেন তার জন্য কিন্তু টাকার পরিমাণ একটু বাড়বে। আমরা সম্পূর্ণ মোটা বক্স দিয়ে তৈরি করেছি, এই জন্য কিন্তু টাকার পরিমাণটা কিছুটা বেশি। আর এটা আমরা প্রিন্ট আমরা নিজে স্প্রে মেশিনের মাধ্যমে প্রিন্টটা করি, কারণটা হচ্ছে এই প্রিন্টটা আপনার ওয়াটার প্রুফ প্রিন্ট, আর এটা গোল্ডেন প্রিন্টটা কিন্তু নর্মাল প্রিন্ট নয়, আর যারা অরিজিনাল গোল্ডেন প্রিন্ট, যারা পিওর প্রিন্ট বলে থাকি। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।